গেল। দেহতত্ত্বের দিকে গেলাম না কাকা মশাই, দেহতত্ত্ব গেলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি তো অনেক লেকচার টেকচার দিলেন, এটা আমার স্যার বলতো, ওইসব হাত তালি টালি করানোর তো মানে হয় না, তা আপনি রেমিডি কি করছেন? রেমিডি অর্থাৎ এর থেকে উত্তরণের উপায় কি সেটা বলুন। হ্যাঁ, খুব তো লেকচার দিয়ে হাত কামিয়ে ভালো ভালো মেয়েদের অনেক তাকিয়ে আছে তার নিয়ে চলে গেলে, তা রেমিডি কি বাবা তুমি বলো? এর থেকে কিভাবে আমরা সঠিক পথে যেতে পারি? সবাই আমরা সম্মানিত হয়ে গোটা পৃথিবীতে আর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, বাড়িতে বাড়িতে বৌমা শাশুড়ির ঝগড়া হবে না, ছেলের সঙ্গে বাবার সম্পর্ক ভালো থাকবে, বৃদ্ধাশ্রম গান আর লেখা হবে না, আমি তুমি বসে আছি আর বৃদ্ধাশ্রম লাস্ট লাইন আর লেখা হবে না, এরম বলো। হ্যাঁ, আমার সঙ্গে আপনি ডিফার করতে পারেন, কিন্তু আমি আমার মতো ভেবেছি, জানেন কাকা, আমার মতো আমি এটা ভেবেছি, যদি এই পথে যাওয়া যেত, যেটা আমার নিজের লেখা আত্মমুক্তির গান নামে সংকলিত ডায়েরি, এখনো ছাপা হয়নি, আত্মমুক্তি কোথায়, মুক্তি, সেলফ সালভেশন কোথায়, সেটা আমার মনে হয়েছে যদি আমরা গ্লানি, নিজের আত্মদহন, অনুতাপিত হই, একটা কর্মর পরে আমরা যদি না ভুলে যাই, সেই কর্ম থেকে আমার যে যন্ত্রণা হয়েছিল তাহলেই আমার মুক্তি। তা একটা গানে গানে বলি, মাইক দাদা একটা গানে গানে বলি, মঞ্চল অনুতাপের জগতে মিটতে পারে সকল জ্বালারে। মন চল, মনকে বলছি, অনুতাপের জগতে মিটতে পারে সকল জ্বালারে, তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, সেজন্য আমি মানুষ, তোর মাঝেতে ছিল যে মান হুঁশ, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বেহুশ। একই কথা বলছে হয়তো অন্যরকম ভাবে। তোর মাঝেতে ছিল যে মানহুস, পাঁচ দস্যুর মাঝে পড়ে হলি রে বিহুশ। এখন বিবেক সত্তা ডেকে বলে, সঠিক সময় যাই চলে, মিটতে পারে সকল জ্বালারে। এই আলোচনা শেষে কিছু কিছু যুবক যুবতী বা আপনাদের মনেও না একটা পজিটিভ ধারণা হবেই হবে, সেই জন্যই এই নষ্ট সময় নষ্ট করে ডেকেছে, সঠিক সময় চলে যাচ্ছে। ওই যে বিবেকানন্দ বলেছিলেন না, কুড়ি বছর, প্রথম কুড়ি বছর, তারপরের যে কুড়ি বছর ওটা গঠনের টাইম। ওই টাইমটা যদি আমি চায়ের দোকানে ক্ষণে ক্ষণে আর ওই বন্ধু একটা বোতল বের করেছে, আর আমাকে এক ঢোক দিস, আরে এই করেই তো আমি ওই সময়টা নষ্ট করে ফেললাম। আরে তুই এমন কিছু কর, তিন বছর পর তোর তুই নিজেই বোতল কিনে বন্ধুকে খাওয়াতে পারবি। আমি খুব খারাপ জায়গায় বলে ফেলছি না তো দাদা? আরে আর কি করেছি আমরা জানেন? ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, ইমোজি আর টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। ইমোজি, টুইটার, হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আপনি একটা দেখতে গেছেন, পরপর আর একজন চলে এসেছে, এত কৌতূহল আমাদের, দেখি তো দেখি তো দেখি তো দেখি তো। ইমোজি ও টুইটার হোয়াটসঅ্যাপ, অহেতুক সময় নষ্ট। আর পাঁচ মিনিট। অহেতুক সময় নষ্ট, বাড়ল রক্তচাপ। তোর আপন মানুষ পর হয়ে যায়, তোর আপন মানুষ পর হয়ে যায়, থাকিস রঙিন নেশাতে, মিটতে পারে সকল জ্বালারে। মোবাইল আমাদের এত অ্যাডিকশন করে ফেলেছে যে নিজের মানুষ পর হয়ে যাচ্ছে, কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। তাহলে আমি বলতে চাইছি ইমো, জিও, টুইটার, হোয়াটসঅ্যাপ এটা পজিটিভ দিক, এটা আমি খারাপ বলছি না, শুধু ব্যবহারটা আমরা শিখতে পারিনি। কেন? আমার কাছে আমার নিমন্ত্রণ নিয়ন্ত্রণ নেই। আমি বলতে চাইছি কোন অবস্থাতেই যেন আমি ড্রাগের মতো, নেশার মতো আচ্ছন্ন বা ওইটার সঙ্গে যুক্ত না হয়ে যেতে পারি, আমি যেন আমার মতো করে তাকে চালনা করতে পারি, যন্ত্র যেন আমাকে না চালনা করে। তা যদি হয় তাহলে আমরা পৃথিবীর তৈরি ভালো ভালো যা কিছু ভোগ করার বস্তু, ভালো লাগার বস্তু ব্যবহার করতে পারবো না। তাই আমাদের ভাবতে হবে, ভাবা অভ্যেস করতে হবে। এই যে এ জীবন লইয়া কি করিতে হয়, বঙ্কিমচন্দ্র বলেছিলেন যে পজিশনে আমি আছি, আমি আমি নিজে কখনো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। গরিব হয়ে জন্মানোটা পাপের নয়, দোষ।